আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু এখন যুক্ত হয়েছি যে দিয়াগ্রামে যে শাহাদাত ভাই দারুণ কিছু ব্যাট কিন্তু তৈরি করছেন। এই ব্যাট নিয়ে আমি এখন মাসুম ভাইয়ের কাছে জানতে চাইবো, উনি কিন্তু নিজেই শাহাদাত ভাইয়ের তৈরি ব্যাট কিন্তু দিয়েই খেলেন। তো মাসুম ভাই, আপনি বলেন যে এই ব্যাটটি কেমন আসলে খেলতে, একটু বলেন আপনার বক্তব্য।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। সাদাতের তৈরি ব্যাট আসলে অনেক সুন্দর এবং অনেক গুণে মানে ভালো। আমরা এই ব্যাটে সবাই প্রায় খেলি। আমাদের সাতক্ষীরার মধ্যে মনে করেন যারা 3 স্টার এবং 5 স্টারে খেলে, মোটামুটি কম বেশি সবাই এই ব্যাটেই খেলে। তবে ব্যাট আসলে এক কথায় অসাধারণ, অসাধারণ ব্যাট, খেলে অনেক মজা আছে ব্যাটের।
আপনি যে ম্যাচগুলো খেলেছেন এর পর্যন্ত কয়টি ম্যাচ এই ব্যাট দিয়ে খেলেছেন এবং কত কত রান করেছেন যদি একটু বলেন।
আমি তো আসলে এবছর সবকটা ম্যাচই এই ব্যাটে খেলেছি। আর গত যে কয়টা ফতেপুর একটা বড় টুর্নামেন্ট হলো, সব জায়গায় আমি আসলে যে কটা টুর্নামেন্ট খেলেছি সব কটা এই ব্যাটেই খেলেছি এবছর।
এবং আলহামদুলিল্লাহ ভালো স্কোর, আমি তো দেখেছি ফতেপুর টুর্নামেন্টেও 3টি ম্যাচে কিন্তু আপনি ম্যান অফ the match হয়েছেন এবং টুর্নামেন্টও হয়েছেন এবং আপনার টিম কিন্তু ওখানে চ্যাম্পিয়নও হয়েছে। এখন আমি হিনো ভাইয়ের কাছে যাব। হিনো ভাই, আপনি এই যে শাহাদাত ভাইয়ের তৈরি যে ব্যাট খেলে কেমন মনে করেছেন এই ব্যাটটি আসলে?
আলহামদুলিল্লাহ। না, সাদত আসলে ব্যাট তৈরি করে অসাধারণ। আমার একটা ব্যাট ওর কাছ থেকে আমার একটা ব্যাট তৈরি করা আছে, সেই ব্যাটটাতে আমি খেলি, মূলত ম্যাচ খেলি।
জি,
অনেক সুন্দর ব্যাটটা, ব্যাটটা সবারই পছন্দ হয়েছে, মোটামুটি ভালো, অনেক ভালো, মোটামুটি অনেক ভালো। আমরা যা 5 স্টার খেলি, 3 স্টার খেলি, আমরা যা এমনি যা ব্যাট খেলি, যা কিনে খেলি, তার থেকে হাজার গুণ ভালো ব্যাট। কাঠও ভালো, এটা হালকাও আছে, হয়তো সর্বোচ্চ তো 100 ব্যালেন্স আছে ব্যাট, সর্বোচ্চ তো 1 কেজি 100 কি
ব্যালেন্স ব্যালেন্স 1 কেজি 100 না, 1 কেজি
1 কেজি, 1 কেজি, 1 কেজি।
হয়তো 1 কেজি, 1 কেজি 100 হবে ব্যাট। অনেক সুন্দর ব্যাট, সবাই খেলে আসলে। যাক, আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর।
যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের গ্রামে এই যে কালীগঞ্জ থানার মধ্যে দিয়ায় যে এত সুন্দর প্রতিভাবান একজন ব্যাট তৈরি করছেন শাহাদাত ভাই, তার জন্য শুভকামনা থাকবে। আশরাফুল ভাইও আমরা শুনলাম যে এই ব্যাট থেকে।
হ্যাঁ, আশরাফুল ভাই এই ব্যাট দিয়ে লাস্ট হরিনগর মাঠে HPL এ 100 মারছে।
100 মারছে।
যাক,
অসাধারণ ব্যাটিং করেছে এই ব্যাট নিয়ে। আসলে ব্যাট যদি ভালো না হয় তাহলে ব্যাটসম্যানরা খেলে মজা পায় না, যেটা সত্যি কথা।
আর আজকের যে ম্যাচটি গেল এই যে ছামাস্মৃতি ময়দানে, এখানেও তো আশরাফুল ভাইয়ের ব্যাট থেকে একটি
হ্যাঁ, এখানেও 36 রানের খুব অল্প বলে 10 থেকে 12 বলে 36 রান করছে।
এবং অপরাজিত ছিল।
হ্যাঁ, অপরাজিত ছিল, অনেক বড় বড় ছয় মারছে। আর আশরাফুল ভাই অনেক ভালো ব্যাটিং করে, যেহেতু তিনি সবসময় খেলে বেড়াচ্ছে একজন অলরাউন্ডার হিসাবে। আর ব্যাটটা অনেক ভালো, সত্যি কথায় ব্যাটটা অনেক ভালো।
যাই হোক, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন শ্যামনগর থেকে এসেছি। আজকে কালীগঞ্জ মাঠে, বাসস্ট্যান্ড মাঠে খেলা করতে এসেছি এবং এখানে এসে সাদাত ভাইয়ের তৈরি করা ব্যাটে দেখলাম যে মাসুম ভাই খেলেছে, আশরাফুল ভাই খেলেছে, হিনো ভাই খেলেছে এবং অসাধারণ ব্যাটে বল চলতেছে। ভাইয়ের পেজটি লাইক শেয়ার করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এখন আমি চাম্পাফুল থেকে আসছেন নাফিউল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো এই ব্যাট সম্পর্কে, যে শাহাদাত ভাইয়ের তৈরি ব্যাট আসলে আপনারা যে দীর্ঘদিন এই টেপ টেনিসের বিভিন্ন মাঠে বড় বড় টুর্নামেন্ট খেলে থাকেন, তো এই ব্যাট দিয়ে খেলে আপনারা কেমন মনে করতেছেন এই ব্যাটটি?
আসসালামু আলাইকুম। আসলে ব্যাটের কারুকাজ অসাধারণ এক কথায়। আর ব্যাটটা অনেক ব্যালেন্স আছে, যার জন্য ব্যাটের শেপটা খুব ভালো এবং ব্যাটিং করার সময় অনেক ধরতে সফট মনে হচ্ছে। মানে একটা ব্যাটের মূলত হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্স যদি ভালো না থাকে সেই ব্যাটে খেলে কোনো মজা হয় না। আর ব্যাটটা যেহেতু 3 স্টারের জন্য পারফেক্ট ব্যাট, আর যারা 5 স্টার তৈরি করতে চান তাদের জন্য পার্সোনাল শেপ আছে, সেই শেপ যদি দেওয়া হয় তাহলে আশা করা যায় সাদাত ভাই অনেক ভালো মানের একটা ব্যাট তৈরি করে দিতে পারবে। টেপ টেনিস বলেন, 5 স্টার বলেন, 3 স্টার বলেন, যে যেভাবে ব্যাট চান সে সেভাবে সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং তার পছন্দ অনুযায়ী একটা শেপ দিতে পারবে এই ব্যাটের। তা আমি মনে করি ব্যাটটা আমি একদিন খেলছিলাম, তা আশা করা যায় খুব ভালো বল যাচ্ছে। আর যেহেতু মাসুম ভাই খেলছে, হিনু ভাই খেলছে, ইয়াসিন ভাইও খেলেছে, অনেক ভালো ব্যাট আমি যেটা মনে করছি ইনশাল্লাহ।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ নাফিউল ভাই, ইয়াসিন ভাইকে সুন্দর মতামত জানানোর জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আমি কিন্তু আজাদ ভাইকে পেয়ে গেছি, অর্থাৎ ওই যে শাহাদাত ভাইয়ের তৈরি ব্যাটে কিন্তু উনি নিজেও খেলে থাকেন এবং তার মুখ থেকে আমি শুনবো যে এই ব্যাটে আপনি উনি কেমন বুঝতেছেন। বেশ কিছু ম্যাচ কিন্তু উনি অনেক অসাধারণ খেলেছেন বিভিন্ন টুর্নামেন্টে। এবং
আসসালামু আলাইকুম। অত্র অঞ্চলে খুবই মানে গরিব ঘরে একটা ছেলে ব্যাট তৈরি করে, এটা আমাদের জন্য একটা বেনিফিট যে উন্নত মানের মানে ভালো, যারা 5-6 হাজার টাকা দামের ব্যাট তো সবার তো অ্যাবিলিটি নেই, উনি এমন ব্যাট তৈরি করে ভালো মানের ব্যাট, আর বিশেষ করে 3 স্টার 5 স্টার জন্য খুবই ভালো। এখানে এইসব ব্যাটে মানে ব্যাটগুলো এত ভালো যে খেললে খুব মজাই লাগে। আর যে একটা ব্যাট যখন কোনো টুর্নামেন্টে নিয়ে যাওয়া হয় তা ম্যাক্সিমাম দলে ওই ব্যাটটা নিয়ে খেলার চেষ্টা করে, কারণ সেই হিসাবে সাদাতের ব্যাটটা খুবই ভালো, দা দিয়ে তৈরি করে। ওর সেরকম উন্নত মানের যন্ত্রপাতি নাই, গরিব তো অ্যাবিলিটিও নেই, যার কারণে ও যা করে আর মানে ব্যাটটা যাই করে ও অনেক মনের মাধুরী দিয়ে তৈরি করার চেষ্টা করে, যার কারণে ব্যাটটা অনেক সুন্দর হয়।
জি জি
চেষ্টা করে যে ভালো ব্যাট করা আর কি। আর ওর ইচ্ছা খুব যে অত্র অঞ্চলে ওর ব্যাটেই যেন খেলে সবাই, এটা ওর একটা ব্যাপক বড় ইচ্ছা।
জি জি ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্য জানানোর জন্য। শাহাদাত ভাইয়ের বাসায় কিন্তু আমি এসেছিলাম এবং এখানে দেখলাম একজন ভাইকে, অর্থাৎ রহমান ভাই, ভাইকে জিজ্ঞাসা করব যে এখানে কি জন্য আসছিলেন ভাই।
আসসালামু আলাইকুম। এখানে আসছি, শাহাদাত ভাই যেহেতু ব্যাট বানাচ্ছে, তো ব্যাট নিতেই আসলাম। হ্যাঁ, তো ওনার কাছ থেকে আগেও এই ব্যাটটা নিছি, এই ব্যাটটা ওনার কাছ থেকে বানানো।
জি
হ্যাঁ, এই ব্যাটের ধরনটা দেখেন, উনি তো ব্যাট সুন্দর বানায়, আপনার তো সবাই জানেন। তো এই ব্যাটের যে শেপ এবং যা সব কিছু আমার বলে দেওয়া অনুযায়ী উনি করে দিছে।
জি।
তো এই যে মডিফাই বলে এটারে, সেই মডিফাই আমি সাদাত ভাইয়ের কাছে এটা করে নিছি। এর যে এই যে কার্ভ বলেন, হ্যাঁ, এই যে কার্ভ বলেন বা এই যে এর যে হাইট বলেন, এর যে শেপ বলেন সবকিছুই তার কাছে বলে করে নিছি।
জি জি, পিছে আমি দেখতে পাচ্ছি এগুলা কি সব ব্যাটারি কাঠ?
হ্যাঁ, এইটা ভালো কথা বলছেন। এই যে এইটা, এই যে ব্যাট, এই ব্যাটটা, এই যে কাঠ, এই কাঠ হচ্ছে হিমে কাঠ।
জি জি,
এই হিমে কাঠের এই ব্যাট। তো এই হিমে কাঠটার স্পেশালিটি এইটা যে এইটা ওজনে হালকাও হয় এবং এতে স্ট্রোকও ভালো হয়।
মানে টেপ টেনিসের জন্য একটি পারফেক্ট ব্যাট
হ্যাঁ, টেপ টেনিস বলেন, 3 স্টার বলেন, 5 স্টার বলেন, সবগুলোর জন্য এই কাঠটা বেস্ট।
সবগুলোই। দ্বিতীয় ওভারের খেলা এগিয়ে শাহিন বল করলেন, টিপু চালিয়ে দিলেন, বিগ সিক্স। অর্থাৎ ওই শাহাদাত ভাইয়ের তৈরি ব্যাটে বলটি কিন্তু লাগার পরে মুহূর্তের মধ্যে বাউন্ডারি পার। ব্যক্তিগত 50 রান পূর্ণ করতে এবং দলের জয় এনে দিতে একসাথে দুইটি প্যাকেজ। দেখা যাক মাসুম ভাই প্রস্তুত, চালিয়ে দিলেন এবং সিক্স।